মাসখানেকের ব্যবধানে কানাডায় দুইবার হামলার শিকার হয়েছেন কপিল শর্মার ক্যাফে। এই হামলার দায় স্বীকার করেছে দুটি গোষ্ঠী। কপিলের ক্যাফেতে বিষ্ণোই গ্যাংয়ের হামলার কারণ হিসেবে শোনা গেছে সালমান খানের নাম। কপিল শর্মার শোতে ভাইজানকে আমন্ত্রণ করার কারণেই নাকি কানাডায় কপিল শর্মার ক্যাফে বন্দুকবাজের টার্গেটে রয়েছেন। গত ৯ জুলাই রাতে হঠাৎই একটি গাড়িতে করে একদল দুষ্কৃতকারী আসে, তারপর সদ্য শুরু হওয়া কপিলের ক্যাফে লক্ষ্য করে অতর্কিত বেশ কয়েকটি রাউন্ড গুলি চালায়। ঘটনায় কেউ হতাহত না হলেও আতঙ্কের পরিবেশ তৈরি হয়। সে হামলার দায় নিয়েছেন খালিস্তানি জঙ্গি হরজিৎ সিং লাড্ডি। খালসা ইন্টারন্যাশনালের সঙ্গে যুক্ত ওই সন্ত্রাসবাদী। মাসখানেক কাটতে না কাটতে এরপর গতকাল ৭ আগস্ট আবারও বন্দুকবাজের টার্গেটে কপিলের ক্যাফে। এবারের হামলার দায় স্বীকার করেছে গ্যাংস্টার গোল্ডি ধিলো। সে লরেন্স বিষ্ণোই গ্যাংয়ের সদস্য। সম্প্রতি একটি অডিও ক্লিপ প্রকাশ্য এসেছে। সূত্রের খবর, ওই অডিও ক্লিপে যার গলা শোনা যাচ্ছে সে আসলে বিষ্ণোই গ্যাংস্টার হ্যারি বক্সার। সব পরিচালক, প্রযোজক, শিল্পীদের উদ্দেশ্যে সতর্কবার্তা দিচ্ছে সে। বলছে, যদি কেউ সালমান খানের সঙ্গে কাজ করেন তবে তিনি নিজেই নিজের মৃত্যুর কারণ হবেন। আমরা তাকে খুন করার জন্য যা প্রয়োজন তাই করব। সরাসরি তার বুকেও গুলি চালানো হতে পারে। এরপর কপিল শর্মার ক্যাফেতে বারবার গুলি প্রসঙ্গে ওই গ্যাংস্টার আরও বলেন, নেটফ্লিক্সের শোতে সালমানকে আমন্ত্রণের মাসুল গুনতে হচ্ছে কপিল শর্মাকে, সে কারণেই তার ক্যাফেতে বারবার গুলি চালানো হচ্ছে। Desk news, Aroni Akter, NAN TV.